আজিজুল হক আল মাদানীর পোলা আমি। আওয়াজ হবে না, হবে না, নাস্তিকদের কাঁপুনি এসে যেতে হবে। চিল্লায় বলেন নারে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। ভারতের মোদী বিরোধী আন্দোলনের রক্ত দিয়েছে আলেম উলামারা, ঢাকার দুলাইপাড়ার মূর্তি বিরোধী আন্দোলনের রক্ত দিয়েছে আলেম উলামারা, বাংলাদেশে ফতোয়া বিরোধী আইনের বিরুদ্ধে রক্ত দিয়েছে আলেম উলামারা। এই আলেম উলামাদেরকে মাইনাস করে বাংলাদেশ বাগবাটোয়ারা করব, আল্লাহর কসম অতীতেও হয় নাই, আগামীতেও করতে দেওয়া হবে না, ঠিক কিনা? অথচ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব যারা রয়েছে, আইন মন্ত্রণালয়ের দায়িত্ব যারা রয়েছে, প্রধান উপদেষ্টার দায়িত্ব যারা রয়েছে, আমি কটাক্ষ করতেছি না, স্পষ্ট ভাষায় বলতেছি, সমস্ত উপদেষ্টাগুলোকে এক লাইনে বসিয়ে ডক্টর আ ফ ম খালেদ আর পঞ্চাশ বছর পড়ানোর যোগ্যতা রাখে, ঠিক কিনা? সম অধিকার যদি জারি করতে চাও, যেই মহিলাকে আমরা দশ লক্ষ টাকা মোহরানা দিব, ওই মহিলাকে লালন পালন করার জন্য দশ কোটি টাকা আমাদেরকে চাঁদা দেওয়া লাগবে, ঠিক কিনা? একটা মাইয়ার গলায় ঝুলাইয়া দিলাম, অন্য কোনো কারণে নয়, ইসলাম ধর্ম মানে সে কারণে। সুতরাং বুঝতে আর বাকি রইল না, দুনিয়ার মধ্যে নারীদেরকে যদি সম্মানিত করে থাকে, ইসলাম ধর্ম নারীদের সর্বোচ্চ সম্মান করেছে। চিল্লা বলেন না, ঠিক কিনা? ওরে শাপলা চত্বর বিলুপ্ত হয়েছে, আল্লামা আহমদ শফি জুনায়েদ বাবুনগরী গেছে, এদের আল্লাহ যায় নাই, শাহপাখিরা নতুন করে নামবে, শাপলা চত্বর নতুন করে আমরা প্রস্তুত করবো। চিল্লা বলেন ঠিক কিনা? শাইখে কুয়াকাটা হাফিজাহুল্লাহ আজকে আপনাদের মেহমান, অনেক ব্যস্ত মানুষ, তোমা আপনাদের সামনে এসেছে। বেটি হাসিনা আমাদের কণ্ঠ রোধ করতে পারে নাই, নতুন স্বৈরাচার যদি আসে, কণ্ঠ যদি রোধ করতে চেষ্টা করা হয়, হাসিনার মতো তারও দিল্লির দিকে তাকাবো। বাংলাদেশের আলেম ওলামাদেরকে মাইনাস করে বাংলার মানচিত্র আমরা আঁকতে দিব না। চিল্লে বলেন ঠিক কিনা? চট্টগ্রামে একটা প্রবাদ জারি হয়েছিল না, বহুত দিন খাইও আর না খাইও, মনে আছে না? এক স্লোগানে এক এমপির এমপিগিরি চলে গেছে না? এই স্লোগানটা আমরাই দেব। ওরে ভাই, ষোলো বছর একজনে খাইয়া গেছে, এদের দেখে শিক্ষা নাও। যদি শিক্ষা যদি না হয়, আল্লাহর কসম করে বলতেছি, আর যাই কারো না কেন তোমরাও টিকতে পারবা না। স্বৈরাচারী হইও না। আলেমের রক্ত বেশি বিষাক্ত, রেটল স্নেক কুবরা সাপ থেকেও বেশি বিষাক্ত। এই রক্ত যে খাইছে পবিত্র ভূমিতে রক্ত খেয়ে কোনো হায়ানার দল আর টিকতে পারে না। সাথে সাথে বাংলাদেশ থেকে দিল্লির পানে হিজরত করতে শুরু করে। চিল্লা বলেন ঠিক কিনা?
এই বাংলাদেশ আমরা স্বাধীন করেছি। বলো হুজুর কেমনে? তেরো সালে আন্দোলন করেছে উলামায়ে কেরামরা, আপনারা জানেন, আপনারা করেছেন। উলামায়ে কেরামের নেতৃত্বে ধর্মপ্রিয় দাড়িওয়ালা, টুপিওয়ালা, ইমানওয়ালা বান্দারা করেছে, রক্ত দিয়েছে। সবাই আলেম না, আওয়াম আছে। ষোলো সালে রক্ত দিয়েছে আলেম ওলামারা, মোদি বিরোধী আন্দোলনে রক্ত দিয়েছে আলেম ওলামারা, সূচি বিরোধী আন্দোলনে রক্ত দিয়েছে আলেম ওলামারা, ম্যাক্রন বিরোধী আন্দোলনে রক্ত দিয়েছে আলেম ওলামারা, ভারতের মোদি বিরোধী আন্দোলনে রক্ত দিয়েছে আলেম ওলামারা, ঢাকার দুলাইপাড়ার মূর্তি বিরোধী আন্দোলনে রক্ত দিয়েছে আলেম ওলামারা, বাংলাদেশে ফতোয়া বিরোধী আইনের বিরুদ্ধে রক্ত দিয়েছে আলেম ওলামারা। চব্বিশ সালে যাত্রাবাড়ির মোড়ে পঞ্চাশ জন ছাত্র, কওমি মাদ্রাসার ছাত্র রক্ত দিয়েছে আলেম ওলামার সন্তানেরা। এত সব রক্ত যদি পাল্লায় তুলে মাপা হয়, সবচাইতে বেশি রক্ত হবে মাদারিসে কওমির আলেম ওলামাদেরকে। এই আলেম ওলামাদেরকে মাইনাস করে বাংলাদেশ বাগবাটোয়ারা করবো। আল্লাহর কসম, অতীতেও হয় নাই, আগামীতেও করতে দেওয়া হবে না, ঠিক কিনা? পারবেন না। বেডি অনরা বড় দূর না পারে, অনারা পারিবেন না। সময় থাকতে হুঁশিয়ার হয়ে যান, ভারতের চাকা হইয়া চইলেন না, আমও যাবে সালাও যাবে, ঠিক কিনা? এ ঠিক দে, এর মধ্যে কতজন আছে গোলমাল। ইমাম ইমামতির সময় হুজুর আমার ইমাম হতে পারবে, দুকো টুকো খাই ইমামের হাসে যাইরা হয় হুজুর অনার মতো দাড়িওয়ালা টুপিওয়ালা ভালো মানুষ রাষ্ট্রের ইমাম না পারেন না, এমপি না পারেন না, চেয়ারম্যান না পারেন না, মেম্বার না পারেন না, আনার সমাজ সুজলা সুফলা সুন্দর হইতু হদয় না তো তুই বুট তো দিবি নি, হয়তো উহু এ তার বুট ন দিব। আলেমরা সব জায়গায় ইমাম মানে, বুটের সময় আইসা বলে কি মোল্লা আবার রাষ্ট্র চালাবে কেমনে? এটা কেমনে পসিবল? আলেমকে রাষ্ট্রনেতা বানাইতে রাজি না। দেখেন সব জায়গা থেকে বৈষম্য দূর হলো, আলেমদের উপর থেকে বৈষম্য দূর হয় নাই। দুইটা উদাহরণ দিচ্ছি, কথা যেহেতু সংক্ষিপ্ত বলতে হবে। যে আইনে যে সুপ্রিম কোর্ট, উচ্চ উচ্চ পদস্থ কোর্ট, আইন বিশেষজ্ঞরা একজন রাজনৈতিক দলের মেয়রকে গত পরশুদিন মেয়র ঘোষণা করলো, একই কোর্ট একই কাছারি শাইখা চরমোনাই মুফতি রেজাউল করিম ফয়জুল করিমের উপর বৈষম্য করতেছে, ঠিক কিনা? দেখেন ওই আলেম হওয়ার কারণে সবচাইতে বেশি রক্ত দিয়েছে আলেম ওলামারা, কিন্তু উপদেষ্টা মণ্ডলী নিয়েছে সবটা মধুসূদন আর হরিপদ গোষ্ঠী থেকে।
আমরা ছোট ছোট বাচ্চারা, অনেকে আমাদেরকে নাম দিছে পাকনা, তো বেশি পাকনামি করে ফেসবুকে লেখালেখি করছি। হ্যাঁ, সবচেয়ে বেশি রক্ত দিয়েছি আমরা, আমাদের ভিতর থেকে উপদেষ্টা নিতে হবে। তো একজন নিয়েছে ডক্টর আফম খালিদ হুসাইন হাফিজ হুসাইন হাফিজাহুল্লাহ, তারপর তাকে দিয়েছে ধর্ম মন্ত্রণালয়। আমরা বলেছি ওনাকে ধর্ম মন্ত্রণালয় দিয়েন না, একটা কার্যকরী মন্ত্রণালয় দেন, যাতে সে তার বিদ্যাকে, কাজকে রাষ্ট্রীয় কাজে মেরামতে কাজে লাগাতে পারে, তার মেহনতকে কাজে লাগাতে পারে। না, তাকে দিয়েছে কি ধর্ম মন্ত্রণালয়। আর দাড়িওয়ালা টুপিওয়ালা আমাদের মতো সাদা সিধা কতগুলো মানুষ লাফাইতেছে, আমরা একজন ধর্মমন্ত্রী পাইছি, কত সম্মান রে। সম্মান না, তোমার মাথায় জুতার বাড়ি মারছে, তুমি বুঝতে পারো নাই। মানে কি জানেন হুজুর, আপনি আলেম মানুষ, নেন মসজিদটা নিয়ে থাকেন, আপনি কি রাষ্ট্রনীতি এত বুঝবেন, নেন মাদ্রাসাটি নিয়ে থাকবেন, ওই হজ আর উমরার খরচটা একটু কমাবেন। বিশেষভাবে রমজান মাসের চাঁদটা পূর্ব দিকে না পশ্চিম দিকে কোন দিকে উঠছে জুরমি লাগাই একটু দেখে আমাদেরকে জানাইেন। এছাড়া একজন ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্বশীলের আর কি কাজ? অথচ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব যারা রয়েছে, আইন মন্ত্রণালয়ের দায়িত্ব যারা রয়েছে, প্রধান উপদেষ্টার দায়িত্ব যারা রয়েছে, আমি কটাক্ষ করতেছি না, স্পষ্ট ভাষায় বলতেছি, সমস্ত উপদেষ্টাগুলোকে এক লাইনে বসিয়ে ডক্টর আফম খালেদ আর পঞ্চাশ বছর পড়ানোর যোগ্যতা রাখে, ঠিক কিনা? তারা দায়িত্ব দেওয়া হয় নাই। আলেম মানুষ কেন দায়িত্ব দিবে? আলেম আবার ডক্টর, how is possible? এটা কেমনে সম্ভব? আলেম সে আবার ডক্টর কেমনে? আলেম হয়ে আবার সে রাষ্ট্র চালাবে কেমনে? এই যে বৈষম্য। সুন্দর সুজলা সফলা রাষ্ট্র আমরা আপনাদেরকে উপহার দিলাম। এই রাষ্ট্রের মধ্যে আয়সা করছি কি নারী নীতি। শাহবাগী কতগুলো আয়সা বাংলাদেশের মধ্যে নারী উন্নয়নমূলক একটা কর্মকাণ্ড ঘটাইয়া নারী স্বাধীনতা, নারীর সম অধিকার চাচ্ছে। গত কয়েকদিন পর্যন্ত আপনারা দেখছেন কি দেখেন নাই? আচ্ছা, ইসলাম কি নারী অধিকার দেয় নাই নাকি দিছে? বলে হুজুর নারী অধিকার কোথায় দিল? ছেলেরা পাচ্ছে বাবার কাছ থেকে ষোলো আনা, মেয়েরা পাচ্ছে বাবার কাছ থেকে আট আনা। তো বৈষম্য করা হলো। ছেলেরা ষোলো আনা পাইলে মেয়েরাও তো ষোলো আনা পাইতে হবে, ওদের দাবি তো সঠিক। এটা জনতার প্রশ্ন, তার জবাব। বাবার কাছ থেকে আট আনা মেয়েটা পাচ্ছে, কন্যাটা পাচ্ছে, এটা আপনার নজরে আসে। ওই কন্যাটাকে যখন বিবাহ দেবেন, আমি একটা মেয়েকে বিবাহ করব, মেয়েটা রাজি বিবাহের জন্য, আমি তার হাজব্যান্ড, সে আমার ওয়াইফ, আমার বিবি। একটা বাচ্চা হলে তাকে আম্মু ডাকবে, আমাকে আব্বু ডাকবে। এই বিয়ের মধ্যে আমার যতটুকু কল্যাণ, আমার যতটুকু চাহিদা, আমার যতটুকু প্রয়োজন, ঠিক ততটা প্রয়োজন ওই মহিলাটারও আছে যে আমাকে বিবাহ করতেছে। তাহলে আমার প্রশ্ন, সাধারণ নলেজের প্রশ্ন, সকলের নিকট প্রশ্ন, বিশেষ করে শাহবাগী নারীদের নিকট আমার এই প্রশ্ন, যে মেয়েটা আমাকে বিবাহ করলো, আমি যে মেয়েটার বিবাহ করলাম, আমি বিয়ে করার সময় তাকে মোহর কেন দেওয়া লাগবে, কাবিন কেন দেওয়া লাগবে?
সবাইকে একটু বসতে বলেন, সামনে একটু বসতে বলেন, হুজুর আসতেছে তো, একটু বসতে বলেন, রাস্তাটা একটু ফাঁকা রাখেন।
ঠিক আছে, আমি বিয়ে করবো একটা মেয়েকে, তাকে কেন আমার মোহরানা দেওয়া লাগবে? যদি বলেন সম অধিকার, তাহলে আমি বলবো ও শাহবাগীরা শোনো, আমি যদি কোনো মেয়েকে বিয়ে করার সময় দশ লক্ষ টাকা মোহরানা দেই, এটা যদি তুমি প্রতিবাদ না করো, এটা যদি তোমার দৃষ্টিকোণ থেকে জায়েজ হয়, তাহলে তোমরা বাংলাদেশ সরকারের কাছে আবেদন করো। বাংলাদেশের মধ্যে আলেম ওলামারাও আমার জনসাধারণরা একই মহিলার কাছে যদি যৌতুক দাবি করে, যৌতুক এটা অন্যায় হবে না। সম অধিকার যদি জারি করতে চাও, যেই মহিলাকে আমরা দশ লক্ষ টাকা মোহরানা দিব, ওই মহিলাকে লালন পালন করার জন্য দশ কোটি টাকা আমাদেরকে চাঁদা দেওয়া লাগবে, ঠিক কিনা? কই এটা তো কেউ বলেন নাই। এ শাহবাগী বেডিরা, কেউ তো বললা না তুমি যে আমার কাছ থেকে মোহরানা নিচ্ছ, তুই তো বলো সম অধিকার চলে, তো মোহরানা এখন অধিকারে লইলা, এটা তো সম অধিকার না। আমি এক পয়সা নিতে পারি না, ইসলাম বলে যদি নেস তাইলে হারাম যৌতুক। আমার বিনা মুহুরে বিয়ে করতে পারবি না, মুহুর দেওয়া লাগবে, আকল্য মধ্যে দশ দেড়হাম দেওয়াই লাগবে। তা আপনার এমন কি যোগ্যতা বাইরে গেছে, আর এমন আমার এমন কি যোগ্যতা কইমা গেছে যে আমার মোহরানা দেওয়া লাগবে? তাহলে বলেন, ইসলাম এই মেয়ের জন্য মোহরানা নির্ধারণ করেছে কিসের জন্য? বলেন নারীকে আমার আল্লাহ সম্মানিত করেছে সেজন্য। ওরা পুরুষেরা নারীদেরকে গলা আনবা বিবি কইরা, এর এক ইজ্জত সম্মান আছে, ওই ইজ্জত সম্মানের জন্য স্বর্ণ রূপা হীরা জওহর মণিমুক্তা দিয়ে তারা সম্মানিত করবা, তার কাছ থেকে নিতে পারবা না, তাকে তুমি দিতে হবে। বুঝতে আর বাকি রইল না, আমাদের ইসলাম ধর্ম নারীদেরকে যে সম্মান দিয়েছে, এই সম্মান দুনিয়ার অন্য কোন ধর্ম নারীদেরকে দেয় নাই, ঠিক কিনা বলেন না? আরো উদাহরণ নেন, বাঁশখালী জলদি এলাকার একজন ছেলে সৌদি আরব, বাহরাইন, ওমান, কাতার, মধ্যপ্রাচ্যে গিয়েছে। দুই হাজার দশ সাল গেছে, দুই হাজার পঁচিশ সালেও সে বাচ্চা আসে নাই, সে সন্তান আসে নাই। পনেরো বছরের ছেলে বিশ বছরের ছেলে গেছে, বাপ ফোন দিছে, ও ফুত বাসায় আসবি না? আব্বু আসবো তো। কবে আসবি? আব্বু দুই দুই তিন মাস পরে আসবো। ও ফুত খালি হাতে আসিস না, হাতে করে কিছু সোনা স্বর্ণ সোনা দানা নিয়ে আসিস। কেন আব্বু? কিছু রূপা নিয়ে আসিস। কেন আব্বু? বলে তুই বড় হয়েছিস না, গেছিস পনেরো বছর বয়সে, আজকে দুই হাজার পঁচিশ সাল, পঁচিশ বছর হয়ে গেছে, তোর তিরিশ বছর বয়স হয়ে গেছে, বয়স তোর তোর হয়ে যাচ্ছে, ও ফুত আসার সময় কিছু স্বর্ণ নিয়ে আসিস। এই ছেলে পনেরো বছর বিদেশ কইরা পনেরো লক্ষ টাকা কামাই করছে। কথা বুঝবেন, কত লক্ষ? পনেরো। এই ব্যক্তির কাছে আমি গেছি, ছেলেটার কাছে, এ ভাই বাংলাদেশ থেকে আইছি, আজিজুল হক আলমাদানির পোলা আমি, আমার একটা চা খাওয়াও। বলে হুজুর না, নিজের চা নিজে কিনে খাও।
একটা চায়ের বিল এই ছেলে দেয় না, কিপটার কিপটা, বখিলের বখিল, দুনিয়ার সারা ফুটা, একটা টাকা সে আমার জন্য খরচ করলো না। এই ছেলে করছে কি, সারা জীবনের ইনকামের টাকা যে রাস্তা পরিষ্কার করলো, খেজুর গাছের ডাক্ক পরিষ্কার করলো, আরবিদের গুমূত্র সাফ করলো, অনেক মেহনত করলো, আরামায়েশের জিন্দিগি ফেলে আরবের রাস্তাগুলো পরিষ্কার করলো, উত্তপ্ত রোদের মধ্যে নিজের চামড়াটার পুইরা কালো বানাইলো। সেই ছেলেটা বাংলাদেশে আসার আগে পনেরো লক্ষ টাকা তার সারাটা জীবনের ইনকামের টাকা ঢাইলা দশ ভরি স্বর্ণ কিনছে। যদি সম অধিকারের কথা বলো, এই স্বর্ণগুলো তো ছেলে পড়া উচিত। আর টেনে স্বর্ণ কিনে দি কোনো বেডির কিল্লা পড়াইতাম আ ফুজুম দেয় না। ইয়ে সম অধিকার আছে। ওমা ফুয়াবে বাংলাদেশে যাইছি, আয়ের দশ বড়ির আড়ি এন গলার মালা গান উগ্র বেরির গলা এঙ্গুরি জাফাই দিয়ে। তারা জিজ্ঞাসা করলাম, এই মহিলারা চিনস? বলা না। এর বাড়ি কোথায় এক মাস আগে তুই জানতি? বলে না। এ কেমনে বড় হয়ে উঠছে তুই জানস? বলে না। এ খায় কি তাকে কই জানস? বলে না। এর রুচিবোধ সম্পর্কে জানস? বলে না। এর শিক্ষা দীক্ষা সম্পর্কে জানস? বলে না। তাহলে এর গলার মালা হিসেবে তোর সারাটা জীবনের যৌবনের এতগুলো টাকার গলার মালা ঝুলাই দিলি কেমনে? বলে আমি একটা ধর্ম মানি, এ ধর্মের নাম ইসলাম ধর্ম। এই ধর্মের মধ্যে বিবি হিসেবে নারীদেরকে যে সম্মান দিয়েছে, মা হিসেবে যে সম্মান দিয়েছে, কন্যা হিসেবে যে সম্মান দিয়েছে, এমন এক সম্মান আমার ইসলাম ধর্ম আমাকে দিয়েছে, আমার মা বোনদেরকে দিয়েছে। আমি একটা মেয়েকে বউ করে আজকে ঘরে আনবো, আমার সারাটা জীবনের গোলামির টাকা, আমার সারাটা জীবনের রাস্তা সাফ করার টাকা, এমন সম্মান ইসলামকে মানার কারণে অজানা অচেনা অপরিচিত একটা মাইয়ার গলায় ঝুলাইয়া দিলাম, অন্য কোনো কারণে নয়, ইসলাম ধর্ম মানে সে কারণে। সুতরাং বুঝতে আর বাকি রইল না, দুনিয়ার মধ্যে নারীদেরকে যদি সম্মানিত করে থাকে, ইসলাম ধর্ম নারীদের সর্বোচ্চ সম্মান করেছে। চিল্লা বলেন না ঠিক কিনা? এ শাহবাগী বেড়িরা, এ শাহবাগের মহিলারা, এত বেশি নারী অধিকার বোঝো, সম অধিকার বোঝো, আমার স্বর্ণ কেন তুমি তোমার গলায় পড়বা? তুমি না কিনিয়ে এনে স্বর্ণ তুমি পরিবে, ডাক ফাড়ি না দেবো না, রিক্সা চলাবো না, ঠেলা গাড়ি চলাও গই, নারকেল গাছে তুলো গই, সমুদ্র যাই উত্তল ডেওয়ার বাড়ি খা খাই ইলিশ মাছ ধরো গই, তোর বেড়ি গিরি বেড়ে বাইরে না যাবো না, সম অধিকার তোর দে। এন্ডেক কতন খান দাস আবুল এদ্দা বাবুল আসা না নাই, ইম বেকুন শাহবাগি, ইতারা শাহবাগি বেকুন পুরুষ বিরোধী অনার পিছনে কেন কারণ আছে? আমি বহুত ইনভেস্টিগেশন করে বাইর করছি দি। কারণটা কি, এই যে মহিলা যেগুন দেখিবেন শাহবাগি মাইফলের পক্ষে নারী অধিকারের পক্ষে বেশি হতাহর, ইউনের ফাঁসক মোষ দিয়ে বেড়াই দিবেন। গো মোষ মোষ দেখতে যেন দেখতে আত্মার গাড্ডা শাহবাগি বেরিয়ে নতুন মোষের চেহারা সুন্দর বেশি।
এ মাই ফুয়াগুন বেশি হওয়ার কারণে হন মরদ ফুয়াইনের বিয়ে নকরে। আবার যারা বিয়ে ইয়ে হন রকমে এক গরম নটিকে এক মাসে লাস্টিং নকরে, ফিডে টিডে খায় দুঃখ খায় আর বাইরে দম পড়ে, তো লাস্ট দিয়ে এরা আন্দোলন করে পুরুষ মুক্ত সমাজ চাই, পুরুষ মুক্ত ঘর চাই, পুরুষ মুক্ত রাষ্ট্র চাই। আমি তোমাদেরকে বলবো, এত পুরুষ মুক্ত যদি হতে চাও, তোমার অস্তিত্ব এই দুনিয়ায় থাকতো না। তোমার বাপ পুরুষ যদি তোমার মায়ের সাথে না থাকতো, তোমার মতো শাহবাগে আজকে বাংলাদেশে থাকতো না। চিল্লা বলেন না ঠিক কিনা? অথচ ইসলাম বলে, পুরুষ তুমি স্বর্ণ ব্যবহার করতে পারবা না, এ পুরুষ তুমি রূপা ব্যবহার করতে পারবা না, তাও শর্ত শরায়তের সাথে অল্প রূপ ব্যবহার করার তাও জরুরিয়াতান পুরুষদেরকে অনুমতি দিয়েছে। স্বর্ণ হীরা জওহার মণিমুক্তা পুরুষ তো ব্যবহারই করতে পারবে না, তারা মরদ পাবে। কোন তো আন্দোলন করানো আছিল, স্বর্ণ ব্যবহারের অধিকার ফেরত চাই, ফেরত চাই, রূপা ব্যবহারের অধিকার ফেরত চাই, ফেরত চাই, আমাদের উপরে বৈষম্য করা হলো, আমরা এটা মানি না, মানবো না, এন ঘটনা আছিল। এখন দেখা যাচ্ছে সুন্দর করে দুধ দিয়ে তেল খাইয়ে যে কোন মোটা মোটা হইয়ে ই বেকুন আবার নতুন অধিকারের নামে লাইমিরে, আসলে অধিকারের নামে তার রাস্তায় নামে নাই। আমার আব্বার বাসায় বলবো ইম বেকুন দশায় ওলদ দে, ঠিক কিনা? সবার দশা হলাইতেছে। ইসলামে নারীদেরকে মা হিসেবে সম্মানিত করেছে, ইসলামের নারীদেরকে বিবি হিসাবে সম্মানিত করেছে। ইসলাম ধর্ম তারা লেখাপড়া করে নাই, তারা যদি একবার তারা যদি কোরআন সুন্নাহর দিকে তাকাতো তাহলে নারীর সম্মান তারা খুঁজে পেত। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন নারীদেরকে এমন সম্মানিত করলো, কোরআন হাদিস ভালো তালাশ করলেন, নারী পুরুষেরা তাদের প্রকৃত সম্মান ফেরত পেয়ে যাবে।
একটু সামনে চলো, সামনে।
সুবহানাল্লাহ। আমার দিকে তাকান, হুজুর এসে গেছেন, আলোচনা দীর্ঘ করব না, সংক্ষিপ্ত কথা বলি। এই নারী নীতির মাধ্যমে, নারী সম অধিকারের মাধ্যমে মূলত আমাদের মা বোনদেরকে রাস্তায় নামানোর জন্য শিয়ালরা আন্দোলনে নেমেছে। এজন্য এই শিয়ালদের খপ্পরে পড়বেন না। আমাদের মা বোন যারা বাসায় রয়েছেন তাদেরকে অনুরোধ করে বলবো, কোন শাহবাগীদের নরম নরম টুনের গুণে আপনারা পড়বেন না। সবাই আসবে, হুজুর আসলে সবাই আসবে।
সবাই ওয়াজি
জি জি জি, হুজুর I
phone on phone on phone অসুবিধা নেই, অন কথা
ওনারা বেক্ষণ আগামী কেসন হুজুর আগে আগে হুজুরের হতাও নেবেন, দুই মিনিটটা হতা শেষ করে দিন। আজকের এই মাহফিল শিশু কিশোর কর্তৃক আয়োজিত। গুরু গুরু ফল এমন এমন বয়সী ছেলে যারা ডান্স পার্টি করে, ডিজে পার্টি করে, যারা সমাজের মধ্যে উচ্ছৃঙ্খল টিকটক করে, গান বাজানো বাদ্য বাজানোর মধ্যে তারা লিপ্ত থাকে।
স্কুল গান বাজানা করে।
আল্লাহ তাআলা তাদেরকে সুন্দর এই মাহফিল আয়োজন করার জন্য তৈরি করে দিয়েছেন। আজকে তারা এত বড় একটা মাহফিল, এত বড় একটা মজমা, এত বড় একটা ময়দান রেডি করেছে।
কথা হন না, বিশৃঙ্খলা হয়ে যাবে কথা হন।
হুজুর আগে দুই মিনিট হযরত এসে গেছেন, সবাই আমার সাথে সাথে একটা স্লোগান ধরেন তো, নারে তাকবীর। এই আওয়াজে হবে না, হবে না, নাস্তিকদের কাঁপুনি এসে যেতে হবে। চিল্লায় বলেন নারে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহর আলো, আমরা সবাই নবীর সেনা। নারে তাকবীর। কোরআনের পাওয়ার, তাকবীরের পাওয়ার আছে না না? ওরে শাপলা চত্বর বিলুপ্ত হয়েছে, আল্লামা আহমদ শফি জুনায়েদ বাবুনগর গেছে, এদের আল্লাহ যায় নাই। সোনা পাখিরা নতুন করে নামবে, শাপলা চত্বর নতুন করে আমরা প্রস্তুত করবো। চিল্লা বলেন ঠিক কিনা? এ ছোট ছোট কিশোর ভাইয়ারা, তরুণ ভাইয়ারা, এরাই হবে আগামী দিনের মুজাহিদ। আজকের এই মাহফিল বিশাল বড় আয়োজন তারা করেছে। শাইখে কুয়াকাটা হাফিজাহুল্লাহ স্টেজের মধ্যে এসে গেছে। কথা লম্বা করব না, কিছু ভলান্টিয়ার ভাইয়েরা একটু মাঠের মধ্যে হাঁটেন। প্রত্যেকজন ইসলামের সহায়তা করার জন্য, এ ছোট ছোট ভাইদেরকে সহায়তা করার জন্য যার যদ্দূর তহবিল আছে নিজ নিজ পকেটের মধ্যে হাত দিয়ে পাঁচ টাকা, দশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা আল্লাহকে খুশি করার জন্য আল্লাহ রাস্তায় দান করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত কথা আমি বলেছি আপনারা যা শুনেছেন সমস্ত কথার উপর আমল করার তৌফিক দান করেন, পড়েন আমিন। আজকের এই মাহফিল আপনারা খুশি না বেজার? বলেন না, খুশি না বেজার? শাইখে কুয়াকাটা হাফিজাহুল্লাহ আজকে আপনাদের মেহমান, অনেক ব্যস্ত মানুষ, তোমা আপনাদের সামনে এসেছে, আপনাদের সামনে এসে এখন কথা বলবে। যে যদ্দূর পারেন একটু ইসলামের জন্য, এই ছোট ছোট তরুণ বাচ্চাগুলোর সহায়তার জন্য যদ্দূর পারেন একটু সহায়তার হাত বাড়িয়ে দেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আলহামদুলিল্লাহ। আমার মোহতারাম।